আমার মা যে এমনভাবে রান্না করবে আর এটা খেতে যে এমন হবে আমি তো ভাবতেই পারিনি। হ্যালো সবাইকে welcome করছি আমাদের নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর আমি যখন মায়ের বাড়িতে যাই, মায়ের কাছে যাই, তখন নিজের আমি না, not only me, প্রত্যেকটা মেয়ের বা ছেলের ছেলেদের সকলেরই আবদার থাকে মায়ের কাছে তার প্রিয় জিনিসগুলো খাওয়ার জন্য, তার ব্যতিক্রম আর কিছুই না। ঠিক তেমনি আমার মায়ের প্রত্যেকটা রান্নাই আমার কাছে খুব স্পেশাল এবং আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তবে সবচেয়ে বেশি যেটা স্পেশালি আমি পছন্দ করি আমার মায়ের হাতের কাচ্চিটা, এটা আসলেই খুব মজাদার। তো আমি হচ্ছে এর আগের একটা রেসিপি তো আমি আমার মায়ের হাতের কাচ্চিটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো দেখা গেছে এই রেসিপিটা আপনারা আল্লাহ বাঁচিয়ে যদি রাখে আমাকে, আমার মাকে, অনেক বাড়ি দেখতে পারবেন। কারণ আমি যত বাড়ি যাব আমার মায়ের কাছে আমার তত বাড়ি আবদার থাকবে যেন আমাকে কাচ্চি রান্না করে খাওয়ায়। আর আমি যতবারই আমার মা কাচ্চি রান্না করবো ততবারই এই ভিডিওগুলো আমি ধারণ করব। তো আপনাদের অনেক অনেকবার এই কাচ্চির ভিডিও দেখতে হবে। যাই হোক, খুব ইজি প্রসেসে বাসায় বসে কিভাবে কাচ্চি রান্না করা যায় এখানে এই ভিডিওতে আপনারা আশা করি খুব ক্লিয়ার অ্যান্ড সুন্দরভাবে দেখতে পারবেন। আর আমি যেহেতু কাচ্চি রান্না করব, ভিডিও করব, রিলস বানাবো, তার জন্য আমি হচ্ছে ঘরের মধ্যে আর ভিডিওগুলো করব না, এই জন্য সব কিছু নিয়ে ছাদে। আমার মায়ের সবগুলো জিনিস কষ্ট করে ছাদে নিয়ে গেছে, একমাত্র তার মেয়ে আবদার করছে ভিডিও করার জন্য, তো সে আবদার তো সে কোনোভাবেই ফেলতে পারে না। তো এই সব জিনিসগুলো নিয়ে ছাদে এত কষ্ট করে উঠেছে অ্যান্ড then আমরা ভিডিওগুলো করছি। আর দেখেন কতটা সুন্দর অ্যান্ড ক্লিয়ার আসছে। আর আমার আম্মুর এই কাচ্চির ফ্যান আমি না, আমার যে যে খেয়েছে সবাই আমার আম্মুর এই কাচ্চির ফ্যান। আর বিলিভ করেন, কাচ্চি যখন মানে পুরোটা জিনিস একদম একটার পর একটা প্রসেস করতেছিল, ভিডিওতে এত বেশি সুন্দর আসতেছিল যেটা বলার বাহিরে। আর আসেন আপনাদেরকে গল্প করতে করতে একটা সুন্দর টিপস শেয়ার করি। সেটা হচ্ছে আপনারা যদি রান্নার ভিডিও বা যে কোনো ভিডিও করতে চান তাহলে অবশ্যই রাতের অন্ধকার বা একটু অল্প আলোতে আসলে ভিডিও একদমই সুন্দর আসে না, তা তার কারণে হচ্ছে আপনার ভিডিও রিচও অনেক ভালো হয় না। আর আমার এক্সপেরিমেন্টে যেটা মনে হয়, আমি যে ভিডিওতে একটু লাইটিং কম হয় বা দেখতে একটু সুন্দর কম হয়, মানে লাইটিংটা লাইটিংটাই বেশি ম্যাটার করে, যেটাতে লাইটিং একদম কম হবে সেই ভিডিওর ভিউজও কম, রিচও কম। তো সে লাইটিংয়ের ব্যাপারটা আপনাদের খুবই খুবই মানে মনোযোগ রাখতে হবে। আর একটু চেষ্টা করবেন বাহিরের রোদে ভিডিওগুলো করতে, তাহলে খুবই ভালো হবে। আর এই তো কাচ্চির ফাইনাল লুক আমরা এখন দেখব। আর হচ্ছে এটা আম্মু মানে কি বলে চারদিক দিয়ে আটা দিয়ে আটকিয়ে রেখেছিল, এখন এটা খোলার পালা। আর লিটারেলি গাইস এটা খেতে মাশাআল্লাহ খুব মজা, খুবই মজার ছিল। অ্যান্ড আমি অনেক অনেকবার আমার মায়ের হাতের এই কাচ্চিটা খেতে চাই, ততদিন পর্যন্ত আমার মাকেও বাঁচিয়ে রাখুক আল্লাহ, আমাকেও নেক হায়াত দান করুক। আর উপরের আলু বুখারাগুলো ভাই এত বেশি মজার, মানে আম্মু হচ্ছে সার্ভ করার পালা, আর কি সার্ভ করবে আমার তো মনে হচ্ছিলো এখান থেকে নিয়ে নিয়ে আমি খেয়ে ফেলি। আর এই যে নিচের কাচ্চির মাটনগুলোর সাথে উপরে পোলাওগুলো খুব সুন্দর করে মিক্স করা হচ্ছে, অ্যান্ড then সবাইকে সার্ভ করবে। আর সবাই খেয়ে রিভিউ ছিল বেস্ট। আর আমার মা সবসময় আমার বাবার রিভিউ নেয়, আমার বাবাও অনেক ভালো রিভিউ দিছে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।